এমন সুন্দর একটা প্লেট যদি বিকেলে চায়ের আড্ডার সাথে মিশিয়ে নিতে চান, তাহলে আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখবেন। আমি আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই সুন্দর রেসিপিটা খেতে অনেকেই কিন্তু রাস্তার পাশে মামাদের দোকানে ভিড় করে দাঁড়িয়ে থেকে খেতে হয়। এখানে আমি দুই রকমের ডাল নিয়েছি, মুসুরের ডাল এবং খেসারির ডাল। প্রায় 3-4 ঘন্টা ভিজিয়ে রাখার পরে আমি এগুলাকে পাটায় বেটে নিয়েছি। এবার এখানের মধ্যে আমি আস্ত জিরা দিয়েছি, তারপরে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম অনেকগুলি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো, আর এখানে হলুদের গুঁড়ো। এরপরে আমি এখানে কিছুটা রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে একটু মেখে নিতেছি, ভালো করে মেখে নিয়ে এর মধ্যে আমি আর অ্যাড করব শুধুমাত্র ময়দা। তো কিছুটা ময়দা অ্যাড করলে এখানে বড়াটা একদম একটু সামান্য আঠালো হবে, আর সেই সাথে মুসমুসো হবে। তো এমন সুন্দর রেসিপিটি আসলে বাসায় তৈরি করতে পারলে কোনো প্রয়োজন নেই যে রাস্তার পাশে গিয়ে মামাদের দোকানে একদম সিরিয়াল ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তা অপেক্ষা করার। যাই হোক, এই সুন্দর রেসিপিটা আমি ভালো করে আজকে আমি আমার মনের মতো করে, পছন্দ মতো করে রেডি করব। আসলে বাইরে থেকে খেলে কিন্তু কখনোই আপনি কিন্তু আপনার মনের মতো পাবেন না। বাহিরের দোকানদাররা ওনারা ওনাদের পছন্দ মতো ওনাদের মনের মতো করে তৈরি করবে, কখনোই আপনার মনের মতো করে করবে না। যাই হোক, আমি ভালো করে মেখে একদম ছোট ছোট বড়া পেঁয়াজু যেটা বলেন না কেন তৈরি করে নিতেছি। এটাকে আমি একদম মুচমুচে করে ভেজে নেব, আর সেরকম কোনো শেপ দেব না, একদম হাতে নেব আর ছেড়ে দেব। এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর অবশ্যই জালের হিসাবটা করে দেবেন, যদি বাসায় বাচ্চা থাকে জালটা একদম আমার মতোই একটু হিসাব করে দিবেন। আমার যেহেতু বাসায় ছোট ছোট দুই মেয়ে আছে আমার, তারা আমার সাথে খাবে। এর অতিরিক্ত আমার সাথে বিকেলের নাস্তার সাথে তেমন কেউ থাকে না, মাঝে মধ্যে ওর বাবা থাকে, বেশিরভাগই ওর বাবার ব্যবসার কাজে বাইরেই থাকে। আমরা মা মেয়ে খেয়ে থাকি, যাই তৈরি করি সেগুলি। তো আমি আমার মেয়েরা যেভাবে পছন্দ করে, আমি যেভাবে পছন্দ করি, আমরা সেই হিসাব করিয়ে তৈরি করে থাকি। এই যে আমি উল্টে পাল্টে সুন্দর করে এগুলাকে মুচমুচে করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো দুঃখের সাথে বলতেছি যে আমার চুলার অপর সাইডে আমার কিচেন রুমের লাইটটা, সেজন্যই কিন্তু এখানে কালারটা বেশি সুন্দর লাগছে না। আমি যখন লাইটের সামনে নেব দেখবেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। দেখেন আমি কিন্তু ওইদিকে বানাতে বানাতে অনেকটি খেয়েও নিয়েছি, এতটাই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে আমি সুন্দর করে আপনাদের সামনে সাজিয়ে নিয়ে আসলাম, দেখেন কতটা সুন্দর।